বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমরা অধ্যায় বারো পড়ছি, সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন। তো এই ভিডিওতে আমরা উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে জানবো। তো ভারত পাকিস্তান যুদ্ধটা যে শুধুমাত্র উনিশশো পঁয়ষট্টি সালে হয়েছে বা শেষ হয়ে গেছে সেরকমও না। ভারত পাকিস্তান যুদ্ধ কিন্তু এখনো চলছে। ইনফ্যাক্ট আমরা কিছুদিন আগেই দেখেছি, I mean দুই হাজার বিশের বা দুই হাজার উনিশের একেবারে শেষ দিকে হচ্ছে কাশ্মীর ইস্যু নিয়ে আবারও হচ্ছে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। তো এই যে কাশ্মীর নিয়ে দ্বন্দ্বটা, সেটা কিন্তু পুরনো বিষয় খুব। এটা যে উনিশশো পঁয়ষট্টিতেই শুরু হয়েছে সেটাও না, এটা একেবারে স্টার্টিং উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ও পাকিস্তান বিভক্ত হলো তখন থেকে আসলে কাশ্মীরকে কেন্দ্র করে তাদের বৈরিতার যে বা তাদের সম্পর্ক খারাপ হওয়ার যে কারণ সেটা শুরু হয়। এবং কেন কাশ্মীরকে নিয়ে তাদের হচ্ছে এত ঝামেলা? কারণ ভারত এবং পাকিস্তান দুই দেশই মনে করতো কাশ্মীর হচ্ছে তাদের অংশ। তো কাশ্মীরকে পাকিস্তান তাদের অংশ বলে মনে করে এবং ভারতও কাশ্মীরকে তাদের অংশ বলে মনে করে। এবং স্টিল এখনো ভারতের কিছু ভারতের আহ কাশ্মীরের কিছু অংশ ভারতের মধ্যে আর কিছু অংশ হচ্ছে পাকিস্তানের মধ্যে। আমরা ফিল্মসে বা মুভিতে, হিন্দি মুভিগুলোতে আমরা প্রায় সময় কিন্তু কাশ্মীরের আহ ইস্যু বা কাশ্মীর নিয়ে হচ্ছে মুভিজ, কাশ্মীর ইস্যুগুলো মুভিতে কিন্তু আমরা দেখতে পাই। যেমন হচ্ছে আমি যদি বাজরাঙ্গি ভাইজান মুভিটার কথা বলি, হিন্দি মুভি, সেখানে কিন্তু আমরা দেখেছি, তাই না? সো এই যে ফোরটি সেভেনে তাদের এই ঝামেলা শুরু হলো, ফোরটি সেভেনেই হচ্ছে তাদের মধ্যে প্রথম কিন্তু ঝগড়া বলছি, প্রথমেই হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাধে, ঠিক আছে? তো পরবর্তীতে যেটা হয় যে এটাকে মধ্যস্থতা করা হয়, জাতিসংঘ এটাকে হচ্ছে জাতিসংঘ হস্তক্ষেপ করে এই সাতচল্লিশ সালে যুদ্ধটাকে বন্ধ করে। পুনরায় এই পঁয়ষট্টি সালের দিকে আবারও দ্বিতীয়বারের মতো কিন্তু ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাধে। এবং এখানে আইয়ুব খান একটা বড় ভূমিকা রাখেন। কেন? কারণ আইয়ুব খানের অনেক দিনের ইচ্ছা ছিল যে তিনি ভারত আক্রমণ করবেন এবং ভারত আক্রমণ করে তিনি কাশ্মীর দখল করে নেবেন। তো এই কারণে যেটা হয় যে হচ্ছে আহ কাশ্মীরি নেতা শেখ আব্দুল্লাহকে গ্রেফতার করা হয়, শেখ আব্দুল্লাহকে সেই সময়টা উনিশশো পঁয়ষট্টি সালে গ্রেফতার করা হয়। তো এটা যখন গ্রেফতার করা হলো একজন ভারতীয়কে, তখন কিন্তু ভারতের কাশ্মীরে পুরোপুরি উত্তেজনা ছড়িয়ে পড়লো, অর্থাৎ ভারতবাসীও কিন্তু খুব ক্ষেপে গেল যখন তাদের কাশ্মীরি নেতাকে গ্রেফতার করা হলো। তো আইয়ুব খান তাদেরকে খেপিয়ে দিয়ে এই সুযোগটা গ্রহণ করেন, অর্থাৎ তিনি প্রথমে সশস্ত্র যে গেরিলা, সেই গেরিলাদেরকে, মানে পাকিস্তানের যে সশস্ত্র গেরিলারা, তাদেরকে কাশ্মীরে প্রবেশ করিয়ে দেন, ঠিক আছে? মানে ভারতের যে কাশ্মীরের অংশ সেখানে হচ্ছে তাদেরকে পাঠিয়ে দেন। তো তারা যে কি করে গোলযোগ তৈরি করে এবং সেই সময়টা কি হয়, পাকিস্তানি বাহিনী ফাইনালি প্রথমে গেরিলা বাহিনী হচ্ছে ঢুকে ভারতের কাশ্মীরে, সেখানে তারা গোলযোগ তৈরি করে এবং ছয় সেপ্টেম্বর তারিখে পাকিস্তানের যে সেনাবাহিনী তারা যে হচ্ছে ভারত আক্রমণ করে। সো দুই পক্ষই আসলে আইয়ুব খান যেটা করেন, প্রথমে তিনি ঝামেলাটা বাঁধানোর চেষ্টা করেন, যখন ঝামেলা হয়ে যায় তখন তিনি পাকিস্তানি বাহিনীকে প্রেরণ করেন। তো এইভাবে হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থাকে এবং যুদ্ধের শুরু থেকেই কিন্তু ভারতীয় বাহিনী কি করে লাহোরের দিকে এগিয়ে যেতে থাকে এবং পাকিস্তানের যে পূর্ব এবং পশ্চিম পাকিস্তান দুই পক্ষই কিন্তু এখানে যুদ্ধ করে, কিন্তু পূর্ব পাকিস্তানের যে বাঙালি সেনারা তারা কিন্তু আসলে অনেক যুদ্ধ করে পাকিস্তানের লাহোরটা রক্ষা করেন, অর্থাৎ তারা অসীম সাহসিকতার সাথে যুদ্ধ করে লাহোর রক্ষা করেন, ঠিক আছে। এবং পাকিস্তানের আস্তে আস্তে খুব শোচনীয় অবস্থা হয় এবং শেষ পর্যন্ত পাশ্চাত্য যে শক্তি ছিল বা পাশ্চাত্য যে দেশরা ছিল এবং সোভিয়েত ইউনিয়ন এই ক্ষেত্রে এগিয়ে আসে সাহায্য করার জন্য, তারা কি করে তাদের সমঝোতায় সোভিয়েত ইউনিয়ন এবং পাশ্চাত্য শক্তির পাশ্চাত্য কয়েকটা দেশের সমঝোতায় সতেরো দিন পরে এই যুদ্ধের কিন্তু অবসান হয়। এবং এই যুদ্ধের মধ্যস্থতা করেন কিন্তু সোভিয়েত যিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়টাতে কোসিগিন। এই কোসিগিন কিন্তু উনিশশো ছেষট্টি সালের জানুয়ারি মাসে এই তাদের মধ্যকার যে দ্বন্দ্বটা ভারত ও পাকিস্তানের যুদ্ধের, এইটা কিন্তু তারা সমঝোতায় আসেন এবং এই কারণে তারা কিন্তু যুদ্ধবিরতি একটা চুক্তিতেও স্বাক্ষর করেন। তো এইভাবে কিন্তু ভারত ও পাকিস্তানের যুদ্ধের অবসান হয় এবং এটা হয়েছিল আহ তাসখন্দ নামক শহরে। তো এই কারণে এটাকে কিন্তু তাসখন্দ চুক্তি বলা হয়। তাসখন্দ হচ্ছে আহ উজবেকিস্তানের রাজধানী। হ্যাঁ, উজবেকিস্তানের রাজধানী হচ্ছে তাসখন্দ। তো তাসখন্দ শহরে মূলত তাদের এই সমঝোতা হয়। তো এই কারণে এই চুক্তিটাকে কি বলা হচ্ছে? চুক্তিটাকে বলা হচ্ছে তাসখন্দ চুক্তি, ঠিক আছে। তো এই যুদ্ধের ফলে পূর্ব পাকিস্তানে কিন্তু মোটামুটি আবারও আইয়ুব বিরোধী যে একটা চেতনা সেটা প্রবলভাবে জাগ্রত হয়, কারণ যুদ্ধ থেকে পূর্ব পাকিস্তান বা পূর্ব বাঙাল বাঙালিরা মনে করতে থাকে যে আমাদের আসলে সেরকম কোনো শিল্ড নেই, কারণ ওরা হচ্ছে যখন ভারতীয় বাহিনীরা আক্রমণ করা শুরু করলো, পাকিস্তানি পশ্চিম পাকিস্তানিরা তারা নিজেরা নিজেরা প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করে রেখেছিল, কিন্তু পূর্ব বাংলার সৈনিকদের কোনো প্রতিরক্ষা বা কোনো শিল্ড দেওয়ার ব্যবস্থা ছিল না। সো অরক্ষিত অঞ্চল ছিল পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানে কোনো সামরিক বাহিনী ছিল না, সবকিছু পশ্চিম থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল, পশ্চিমারাই সব সুবিধা নিচ্ছিল। সো একটা অঞ্চল পুরোপুরি অরক্ষিত থাকলে কিন্তু যে কোনো সময় বাইরের দেশ এসে আক্রমণ করতে পারে, তাই না? কোনো দেশে যদি সেরকম কোনো সশস্ত্র বাহিনী না থাকে। সো এটা পূর্ব বাংলার মানুষজন বুঝতে পারে যে আমরা হচ্ছে, আমাদের কোনো শিল্ড নেই, আমাদের কোনো সামরিক বাহিনী নেই, সো যে কোনো সময় ভারতীয়রা আমাদেরকে আক্রমণ করতে পারে। এবং প্রশাসনিক দিক থেকেও পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের মোটামুটি একটা যোগাযোগ বিচ্ছিন্নতার অবস্থায় হয়েছে। সো বাঙালি সেনারা যদিও লাহোর রক্ষা করেছিল তাদের জীবন বাজি রেখে, কিন্তু আইয়ুব খান কিন্তু পূর্ব পাকিস্তানের আসলে আহ যে পূর্ব পাকিস্তানের মানুষের যে নিরাপত্তা বা পূর্ব পাকিস্তানের যে সৈনিকদের নিরাপত্তা সেটা আসলে তিনি নিশ্চিত করতে পারেন নাই। তো এইভাবে কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে এই ফেজটা কেন এখানে ইনক্লুড করা হয়েছে, কারণ হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে কিন্তু এই যে স্বাধিকার আন্দোলনটা শুরু হচ্ছিল এটা আরো বেশি জোরদার হয়, ঠিক আছে। তো এই ছিল ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আলোচনা। যাওয়ার আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে কত তারিখ পাকিস্তান বাহিনী ভারত আক্রমণ করে? আমরা আজকে হচ্ছে পড়েছি বিষয়টা, তোমরা এই ভিডিওটা পজ করে উত্তরটা দিয়ে ফেলো, আমি এখনই উত্তরটা বলে দিচ্ছি।
তাহলে আমরা দেখেছি ছয় সেপ্টেম্বর তারিখে পাকিস্তান বাহিনী ভারত আক্রমণ করে। পরবর্তী ভিডিওতে আমরা এই যে আমরা বলছিলাম যে প্রশাসনিক বৈষম্য, আহ তারপর হচ্ছে কোনো শিল্ড নেই বা সামরিক কোনো বাহিনী নেই, সো পূর্ব পাকিস্তানের প্রতি আসলে পশ্চিম পাকিস্তান কিভাবে বৈষম্য করছিল বা কিভাবে আসলে বৈষম্যটা অনেক বেশি ফেনোমিনন হয়ে যাচ্ছিল, আমরা সেই বিষয়টা দেখবো। সো আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।